হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আপনারা লাগে আর একটা ব্লগ লই এলাম, আশা করি ভালো লাগবো। তো আজকে তো আমরা আসলাম পাসপোর্ট নেওয়া লাগি হাই কমিশনও। তো এখন হইলে কি আমরা বুক লাগছে, তো খাওয়া দাওয়া হয়ে একটু করিলাই, বাদে হইলে শপিং করতাম। তো আমরা তো আইসি যে সময় বাড়াইয়া এই সময় হালকা পাতলা কি খাইয়া আইসলাম। তো লাগি বুক লাগছে, মাবরুরও বুক লাগছে, তো একটু খাওয়া দাওয়া করার পরে শপিং করবো না। আর এই যে শর্মা, তারপরে গিয়া কিতা পিৎজা, মাবরুর লাগি পিৎজা দিছি। তো চিকেন খাইতে আছিল, তারা কাছে চিকেন নাই, আর আমরা ওই লাগিয়া চিকেন শর্মা লইছি। এত বাজে আসিল কিতা হইতাম, শুধু শুধু মানে ওয়েস্ট হয়েছে আর কি। পিৎজাও আমরা অর্ধেক ফেলাই আইছি। আর এই যে শর্মা দেখতে পারা, এই শর্মা আমি থুরা খাইছি, নাহলে ফেলাচ্ছি। কেমন যেন একটা স্মেল করছে, আর অনেকদিন পুরানার সালাদ মনে হয় আসিল, আর লাগছে ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আর পিৎজা মাবরুরে এখান খাইছে, আর আমিও এক পিস লইছিলাম, হইলে খাইতাম পারছি না, ইয়ে ফালানি লাগছে আর কি। একবারে কোনো টেস্টও নাই, তারপরে লেগিয়া নষ্ট জিনিস আর কি। তো কেন আসলে জানি না, খাবারের মান একবারে বেশি বাদ আছিল। আমরা এই চিকেন শর্মা খাই, আর অন্য অন্য খান থেকে খুব বেশি মজা মজা লাগে আর কি খাইতে, ওই এখানে অত বাজে আছিল। তো যাই হোক, এখন লেগে আমরা যখন শপিং করতাম তো ওখানে আইসে কি। আর এই যে ক্রিসমাসের ডেকোরেশন। তো আমরা যদি আবার আমরা ঘরে যাওয়ার উদ্দেশ্য থাকতো তাইলে এই ট্রামে যাইতাম গিয়ে পারলাম না, তাহলে আমরা তো শপিং করার লাগে নামছি। আর এখন তো সন্ধ্যা হয়ে যায় তাড়াতাড়ি, যার কারণে যেতে পারা রাইত হয়ে গেছে। আর আজকে অনেক বেশি মানুষ আছিল, এটা হইলে গিয়ে তেইশ তারিখের কিতা ভিডিও আর কি। তো তারা তো ক্রিসমাসের লাগিয়ে হইলে গিয়া শপিং টপিং করে, তো অনেক মানুষ আছে কি। আর এখন তো হলিডে টাইম, তো সবও কম বেশি শপিং করার লাগিয়ে আইসন। তো আমরাও আইছি শপিং করার লাগি, দেখি কিতা কিতা কেনা যায়। তো বিশেষ করে মাবরুর লাগিয়ে কি কিছু প্যান্ট আর টি শার্ট কিনবো। তো পয়লা আমরা যাইমু নেক্সও, তো আর দেখি এক দুইটা গেলে যাইতাম পারি, কারণ গিয়া টায়ার্ড হয়ে গেছি। হিনো পাসপোর্ট কালেক্ট করতে গিয়া দেখা যায় যে একটু সময় বেশি লাগিয়েছে, আর ট্রাম তো তিনটা চেঞ্জ করা লাগছে, তার কারণে আরও বেশি টাইম লাগছে। তো সেখানেও আরও দশ বিশ মিনিট উবাইলাম, তারপরে তারা আইলো, পাসপোর্ট দিল। পরে আমরা আইলাম, আর ঠান্ডাও আছিল আর খাওয়া দাওয়াও করছি, তো যার কারণে অনেক বেশি টাইম গেছে গিয়ে কি। তো একটু রাশের মধ্যে আসলাম আর কি, কই তাড়াতাড়ি কইরা শপিং কইরা আর ঘরও যাই কি। তো এই যে পিঙ্ক কালারের যে জ্যাকেটটা দেখতে পারছেন, এটা আমার কাছে খুব বেশি ভালো লাগছিল আর কি। তো আমি ট্রায়াল দিছি, হইলে আমার সাইজে হইছে না কি, একটু আর একটু বড় সাইজ আর কি দরকার আছিল, তো কেন কোনো সাইজ আছিল না। তো আমার কাছে ভালো লাগছে পিঙ্কের মধ্যে আর কি, হালকা যে বেবি পিঙ্কের মধ্যে। তো এই শপিং মল তো অনেক বড় শপিং মল। আমি চাইছিলাম এইচ এন এমও যাইতাম, হলে এইচ এন এম পাইছি না আর কি। তো কই আর বেশি কাম নাই, আটা রুটি করবার, তাইলে যাই কি। এই তো আমরা এখন বাড়াই গেছি, ঘরে যাই মুগি, আর কোনো শপিংও হামাইতাম না, মাপড় লাগি কেনাকাটা করা শেষ। আর আজকের দিনটা যদি একটু ভালো থাকতো, যদি মেঘ টেক থাকতো না, তাইলে আর তো ভালো লাগতো আর কি। আর মেঘও আসিল, যার কারণে বেশি বাদ লাগছে আর কি। মানে জিরি জিরি যে একটা মেঘ আছে, ও মেঘ পড়ছে, তারপরে লেগা ঠান্ডাও আছিল, আর সন্ধ্যা তো হয়ে গেছে। এই সন্ধ্যার সময় আসলে ভালো লাগে না হাঁটতে। তো আমরা তো যাইতে যাইতে আরো এক ঘন্টা লাগবো আর কি। তখন হইলে কি আমরা যাই গিয়া, ট্রাম তো একটার পর একটা পাঁচ মিনিট দশ মিনিট পর পর একটা একটা একটার পর একটা, তো অসুবিধা নাই ট্রামও লাগে। আর ট্রামও এখন যদি উঠি যাই তাহলে আর কোনো ট্রাম চেঞ্জ করা লাগতো না, একবারে যে আমরা যে স্টপে গেলাম তেমন স্টপে গেলাম একদম পারবো। তো আজকে ব্লগে পর্যন্ত, সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমরা লাগি দোয়া করবা। আল্লাহ হাফিজ।